আসসালামু আলাইকুম। নওগাঁ জেলার আত্রাই উপজেলার আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনে আন্তঃনগর ট্রেন স্টপেজের দাবিতে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকাল ৯টা থেকে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। উত্তরবঙ্গের নওগাঁ জেলার একমাত্র সক্রিয় station Ahsanganj railway station. British আমলে প্রতিষ্ঠিত হওয়া এই আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনটি শুধুমাত্র আত্রাই উপজেলার নয়, বরং আরও পার্শ্ববর্তী অন্যান্য এলাকার যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম। দীর্ঘদিন থেকে আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনের অবকাঠামোগত উন্নয়ন স্থবির হয়ে পড়ে রয়েছে। এই অঞ্চলের মানুষের প্রধান যোগাযোগের মাধ্যম যেহেতু রেল, সেহেতু এই অঞ্চলে ঢাকাগামী ট্রেনের স্টপেজের দাবিতে দীর্ঘদিন ধরে চলছিল আন্দোলন। ঢাকাগামী ট্রেনগুলো স্টপেজের দাবি এই অঞ্চলের মানুষের অনেক পুরনো। আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবি ছিল দীর্ঘদিনের। সেই হিসেবে আজকে সকাল থেকেই সাধারণ জনতা স্টেশন চত্বরে উপস্থিত হয়েছিলেন এই মানববন্ধনে। ঢাকাগামী ট্রেনগুলোর স্টপেজের দাবি এই অঞ্চলের একটি যৌক্তিক দাবি। আজকের এই মানববন্ধনের পর সংশ্লিষ্ট রেল কর্তৃপক্ষ এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে অনেকের ধারণা। আজকের মানববন্ধনে সর্বসাধারণের উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণের চিত্র দেখা গেছে। যেহেতু এই অঞ্চলের প্রধান যোগাযোগ মাধ্যম রেলপথ, সেহেতু সবার দাবি প্রয়োজনীয় সংস্কার শেষে এই অঞ্চলটিতে রেলের সেবা ব্যাপকার্থে পৌঁছানো হোক। আত্রাইবাসীর এই দাবিগুলো মেনে না নেওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বক্তারা। রেল সেবা থেকে এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন থেকে বঞ্চিত হচ্ছে। আজকের মানববন্ধনে আগত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দাবি, স্টেশন প্ল্যাটফর্মের প্রয়োজনীয় সংস্কার শেষে ঢাকাগামী ট্রেনগুলোর স্টপেজ দেওয়া হোক। প্রিয় দর্শক, চলুন শুনে আসা যাক মানববন্ধনের সাথে আয়োজিত সংশ্লিষ্ট ব্যক্তিদের বক্তব্য ও দাবিগুলো।
নওগাঁর ঐতিহ্যবাহী আত্রাই উপজেলায় এই আহসানগঞ্জ স্টেশনে ঢাকাগামী সকল আন্তঃনগর ট্রেনের যাত্রা বিরতি নিশ্চিতকরণের লক্ষ্যে আমরাই প্রথম মানববন্ধনের আহ্বান করেছিলাম। আজকের সেই ঘোষিত মানববন্ধন এলাকার সকল স্তরের মানুষের উপস্থিতিতে সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আমরা রেল মন্ত্রণালয়ের সর্বোচ্চ উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, আত্রাইবাসীর এই প্রাণের দাবি অনতি বিলম্বে আপনি মেনে নেবেন, নতুবা আত্রাইবাসীকে সাথে নিয়ে আগামী দিনে কঠিন কর্মসূচি দেওয়া হবে ইনশাল্লাহ।
তার ঐতিহ্য হারিয়ে বসেছে। কাজে আমরা চাই আত্রাইতে ঢাকাগামী যতগুলা ট্রেন এই আত্রাইয়ের উপর দিয়ে যাবে, আমরা সকল ট্রেনের আত্রাইতে যাত্রা বিরতি চাই। আমাদের প্রাণের দাবি, আত্রাইবাসীর প্রাণের দাবি। বাস।